আমি ঝুমাবতির বাড়িতে যাইনি, আমি ঝুমাবতির বাড়িতে যাইনি।
তুই গেছিস ঝুমাবতির বাড়িতে, তুই কি গেছিস? মিথ্যা কথা বলছিস।
তবে না মাগি। বাবা, ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত তুললে কি হয় জানো তো?
তুই আমার বালটাও ছিঁড়তে পারবি না, কারণ আমি মেয়ে আর তুই ছেলে।
এবার ঠিক আছে, কোথায় পালাচ্ছিস মাগি? ও হেভি বাড়া, হেভি, মার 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 মার।
मजा आया।
তোমার বিশ্বাস হবে কিনা জানি না, আমার বয়স যখন দুই বছর ছিল তখন আমি ছোট ছিলাম।
भैन चोद।
আমার নাতে দেখো কিভাবে বাজি ফাটায়।
এই পোত মেরেছে, বুড়ি মারা দূরে ফেলাতে পারে। ওর গার মেরেছে, বুড়ি চুদি মারা বোম নিয়ে ঘরে ঢুকে গেছে। খানি ছেলে বাঁচাও।
এই পৃথিবীতে অলরাউন্ডার হলেন আমাদের জনিদা।
ভীষণ জোরে পাত পেয়েছে। কি করে? পুষ্পা কি গন্ধ, কোথায় নিচে পাত দিয়েছে। পুষ্পাত নাকের পোদ মারে।
নেক্সট।
বাবু তোমার ওই দুটো না না ঘুমিয়ে গেছে,
চলে গেছে।
বাবু তোমার দু আমার কেমন জানে একটু সন্দেহ হচ্ছে। না ঘুমিয়ে গেছে। তোমার দুধ চা খেতে ভীষণ ইচ্ছে করছে আমার। ওরে বোকাচোদা ছেলে, রাত বারোটা বাজে আর তুমি দুধ চা মারাচ্ছ শুয়োরের বাচ্চা।
Next. Next.
এই সেই সাউন্ড তো হেভি মজা লাগছে। আওয়াজ হচ্ছে না কেন?
তুই হাই বেঞ্চে উঠেছিস, বোকাচোদা গন্ড।
নেক্সট।
আজকে প্রপোজ করবোই। I love you. মাগি পাত দিয়েছে।
বাচ্চা হিসেবে সময়। সরি, আমি গন্ধরাজ পাত দিই।
আরে শোনো শোনো শোনো, তাতে কোনো সমস্যা নেই। এই দেখো তোমার পাতকে আমি কিভাবে ভিতরে টেনে নিলাম।
भैन चोद।